এবছর দুর্গাপুজোয় ক্লাবগুলিকে পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা মুখ্যমন্ত্রীর। দুর্গাপুজোয় ক্লাবগুলিকে সরকারি অনুদান আরও বাড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি ঘোষণা করেন, এবছর দুর্গাপুজোয় কমিটিগুলি সরকারের কাছ থেকে ষাট হাজার টাকার বদলে অনুদান পাবে গড়ে পঁচাশি হাজার টাকা করে। শুধু তাই না, তিনি আগাম ঘোষণা করেন, আগামী বছর এই অনুদান পেতে হবে এক লক্ষ টাকা। শুধু অনুদান বৃদ্ধি নয়, বিদ্যুতের ছাড়েও উল্লেখযোগ্য ছাড়ের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর দুর্গাপূজা কমিটিগুলির আর্থিক অনুদান দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। প্রথম এই আর্থিক অনুদান পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু হয়। এরপর করোনার অতিমারি পার হলে এই অনুদানের অঙ্ক দ্বিগুণ হয়ে যায়। দু হাজার বাইশ সালে দশ হাজার টাকা করে অনুদান বাড়ানো হয়। গত বছর ক্লাবগুলি সত্তর হাজার টাকা করে অনুদান পায়। সেই সঙ্গে গত বছর বিদ্যুৎ বিলে ছাড় মেলে ছেষট্টি দশমিক ছেষট্টি শতাংশ। এবছর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, বিদ্যুতের বিলে পুজো কমিটিগুলির ছাড় মিলবে পঁচাত্তর শতাংশ। যেহেতু বিদ্যুতের মূল্য বৃদ্ধি ঘটেছে, তাই তিনি এই ছাড়ের ব্যাপারে কথা বলেছেন সিএসসি কর্তৃপক্ষ ও রাজ্যের বিদ্যুৎ দফতরের মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে। দিন ক্লাবগুলির সঙ্গে বৈঠক করতে গিয়ে মুখ্যমন্ত্রী শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের নাম মুখে না নিয়ে সুজিত বসুকে সতর্ক করে দিয়ে বলেন, এমন পুজো করা যাবে না যার জন্য এয়ারপোর্টে যান চলাচল যাওয়া বন্ধ হয়ে যায়। ক্লাবগুলিকে সতর্ক করে মুখ্যমন্ত্রীর ঘোষণা, এমন লেজার শো বা এমন পুজো করবেন না সব ভিড় গিয়ে যেখানে জড়ো হয়। পুজো কমিটিগুলিকে একাধিক প্রবেশ এবং বাহির গেট করার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। এবছর রেড রোডে পুজোর কার্নিভালের দিন ধার্য হয় পনেরোই অক্টোবর, পরের দিন লক্ষ্মী পুজো। তাই ওই দিন কলকাতায় এবং জেলায় জেলায় দুর্গাপুজোর কার্নিভাল হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কোনো পুজো কমিটিগুলি কী থিম করছে এবং কোথায় কীরকম ভিড় হতে পারে তা নিয়ে আগাম তথ্য সংগ্রহ ও কমিটিগুলির সাথে কথা বলেই পুলিশি ব্যবস্থা করার জন্য রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং কলকাতার পুলিশ কমিশনার বিনীত কুমার গোয়েলকে নির্দেশ দেন।
এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছেন, কিছু শোনার জন্য বসে আছেন কি? ঠিক, এটা কি শাশ্বত আপনাদের চাকরি দিয়ে গেছে নাকি? গভর্নমেন্টকে জানেন তো, আজও বাজেট হয়েছে, আমরা কিচ্ছু পাইনি, বাংলার ভাগ্যে জুটেছে শূন্য। অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ভুলতে পারি না, ভুলি না। আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করা হয়েছিল, এবারেও সেটা বজায় থাকবে।
বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড, টু থার্ড, মানে সিক্সটি সিক্স পার্সেন্ট। কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে। আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম।
করে পুজোর অনুদান।